ইফতারে যে সমস্ত ফল ফলাদিগুলিতে লবণ পানি বেশি থাকে এগুলি আমরা একটু বেশি করে খাবো। ইফতারে আমরা একটা দুইটা খেজুর খেতে পারবো, যেগুলি কম মিষ্টির খেজুর, কিন্তু ভাজা পোড়া একটু কম খাবো, তেহারি নেহারি এগুলি একটু কম খাবো। যেন ইফতারটা আমার টোটাল যে ইফতার সন্ধ্যার আর সেহরি, এটার 40% যেন ইফতার হয়। ইফতারে ভাজা পোড়া খাইলাম, পরে দেখলো পেট ফুলে গেছে, বমি বমি লাগতেছে, পরে তো রোজা রাখাই কষ্ট হয়ে যায় আমাদের জন্য। আমি খাবো, নিয়ম মেনে খাবো, এই বইগুলিতে যেভাবে ইনস্ট্রাকশন দেওয়া আছে ওইভাবে আমি খাবো। তাহলে খেজুরও খেতে পারেন, সবাই শরবত খাবে, আপনি আর বাদ যাবেন কেন? ডায়াবেটিক রোগী, আপনি কচি ডাবের পানি খান অথবা মানে নন সুগার সুইটনার পাওয়া যায় সেটা একটু দিয়ে খান। কিন্তু রঙিন পানীয় যেগুলি এখন ফেসবুকে দেখতেছেন যে বেশিরভাগ রঙিন পানীয়গুলিতে এগুলি কেমিক্যাল দেওয়া, রং দেওয়া, এগুলি আমাদের অ্যাভয়েড করা উচিত।
Health Story, স্বাস্থ্য টিপস পেতে আমাদের সাথেই থাকুন।